سيدنا كريم صلى الله عليه وسلم।
এক মর্তবা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু ঘরের মধ্যে আছে, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় একটা অভাবী মানুষ আসি দরজার মধ্যে নক করতেছিলেন যে আমার কিছুই নেই, নিশ্চয়, অথচ তাদের ঘরেও কিছু নেই দেওয়ার মতো। খাতুনে জান্নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওনাদের ঘরের মধ্যেও এমন কোনো কিছু ছিল না দেওয়ার মতো। তো এই হাদিসটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা আসছে। তো এই হাদিসে উল্লেখ আছে যে ইয়েমেন থেকে হাইয়ান নামক একটা জায়গা, সেখানে থেকে একটা চাদর, ইয়েমেনি চাদর বলা হয়, মোটা ছিল চাদরটা, রসুলকে দিছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে এবং এ খাতুনে জান্নাতকে দিছে, ওনাদের ঘরে এই চাদরটা ছিলেন। তো ওই যে দরিদ্র ব্যক্তি, ওই যে অভাবী ব্যক্তি আসছেন, খাতুনে জান্নাত ওই চাদরটা ওকে দিয়ে দিছে। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার ঘরে আসছেন, জিজ্ঞাসা করলেন তোমার চাদরটা কোথায়? তো তখন খাতুনে জান্নাত চুপ ছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তিনি, হে আল্লাহ রাসূল, আল্লাহর শপথ, আমাদের কাছে আর কোনো কিছুই ছিল না ঘরে দান করার মতো, এই জন্য আমরা এই চাদরটা আপনার মেয়ে খাতুনে জান্নাত ওকে দান করে দিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, হে আমার মেয়ে, তুমি সর্বোত্তম কাজ করছো, তুমি সবচেয়ে বেহতরিন কাজ করছো, আল্লাহ তাআলা অবশ্যই তোমার জন্য এর থেকে উত্তম পোশাক জান্নাতে তোমাকে দিবেন। এবং তিনি সেটা রঙও বলছেন, বলছেন সেটা রং হবে দুধের চেয়েও সাদা এবং মখমলের চেয়েও নরম। এই হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে আসছে। তো এই হাদিসের থেকে আমাদের শিক্ষা হলো, আমরা আজকে মা মা বোনেরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে বিশ্বাসী, তাদেরকে স্মরণ করা উচিত যে আরো অনেক হাদিস আছে, আমি জাস্ট এই হাদিসটা অথেন্টিক সব মাসলাক এটাকে গ্রহণ করছে। আরো অনেক হাদিস আছে যেখানে এগুলা নিয়ে একটু বিতর্ক আছে, কিন্তু এই হাদিসটা নিয়ে কোনো বিতর্ক নেই। তবে এখান থেকে এটা বুঝাতে চাচ্ছি যে আমরা যারা মা বোনেরা আছি, যারা আমরা এখানে আছি, ইউরোপে থাকি, যেখানে থাকি, তাদের ঘরের মধ্যে কিছুই ছিল না, পরনের কাপড়, পরনের একটা চাদর ছিল, সেটাও দান করে দিয়েছেন। আর আমরা তো আমাদের বক্স, বক্স এটা কি বলে, সেলফ, আলমারি, যত ওয়ার্ড্রপ যা কিছু আছে, পুল আছে, তারপরেও আমরা প্রতিদিন খরিদ করি।
নষ্ট করি, অপচয় করি। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, শুধু অপচয়কারী হলো কি শয়তানের ভাই। তো আমরা আমাদের জীবনে শান্তি খুঁজি, শান্তি তালাশ করি, ছেলে নষ্ট হয়ে যায়, মেয়ে নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রীর সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ আমরা যে অপচয় করি, আমরা যে সঠিক রাস্তায় ব্যবহার করি না, আল্লাহর নিয়ামতকে আমরা সঠিকভাবে শুকর গুজার করি না, তো সেটার পরিণতি আমাদের কাছে আসে। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে এই খাতুনে জান্নাতের আজকের এই দিনের এই মাহফিলের থেকে আমরা শিক্ষা নিই, আমরা সর্বোচ্চ খাতুনে জান্নাতের চরিত্রে চরিত্রবান হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক।